আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমি আর দুষ্টুবুড়ি বাহিরে বের হয়ে গিয়েছি। আমরা যাচ্ছি হচ্ছে এলিফ্যান্ট রোডে। ফালাকের নানু ভাই একটা পার্সেল পাঠিয়েছে, তো সেটাই আনতে যাচ্ছি ফালাকের জন্য। তুমি কোথায় যাচ্ছ?
আমি আমার পাশে টানতে যাচ্ছি।
পার্সেলটা আনতে যাচ্ছ? তো সকাল সকালই বের হয়ে গিয়েছি। এখন বাজে কত? সাড়ে দশটা। কেন কিছু খাবার আছে তো, খাবারগুলো যদি আবার নষ্ট হয়ে যায়, ফালাকের পাপা এমনি জিনিস হইলে ও ফালাকের পাপাকেই বলতাম রাত্রে আনতে। তো খাবার আছে, তো সেই জন্য আর কি আমি আর দুষ্টুবুড়ি যাচ্ছি যে গিয়ে নিয়ে আসি। তো এই যে আমরা জ্যামে বসে, মানে জ্যাম হালকা হচ্ছে ছাড়ছে, এভাবেই যাচ্ছি। দেখি কত সময় লাগে যেতে। যে এখানে আমরা জ্যামে দাঁড়িয়ে আছি, প্রায় বাটা সিগন্যালের কাছাকাছি। দুষ্টুবুড়ি কি আর ভালো লাগছে না? তো এই যে দুষ্টুবুড়ি, আমরা পার্সেল নিয়ে নিয়েছি। এখন আমরা বাসার দিকে রওনা হয়েছি রিক্সাতে করে। দুষ্টুবুড়ির পায়ের নিচে পা সোজা করে রাখো মা, পা বাহাস করে রাখো না, হ্যাঁ সোজা করে রাখো। এখন আমরা বাসার দিকে রওনা হয়েছি। তোমার কষ্ট হচ্ছে? হুম, আরামে বসে আছো? চলো, এই যে আমরা টানবা, পারবা তুমি?
চলো আমি টেনে নিয়ে
পারবা না মা, ছেড়ে দাও, থাক আমি টেনে নিয়ে যাচ্ছি। চলো আমরা, ছাড়ো না তুমি, সে ধরলে আরো আমার কষ্ট হচ্ছে বেশি।
টেনে দিয়ে যাই। আরে চলে গেল।
এই হচ্ছে বস্তা। আল্লাহ, ধরো দুষ্টি বুড়ি খুব কষ্ট হয়ে গিয়েছে। দরজা খুলি, চাবি বের করব, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি আমার ব্যাগটা ধরো।
পাঠানোর জন্য thank you ভালো ভাই।
নানু ভাইকে thank you দিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে ফালাক নানু ভাইকে thank you দিচ্ছে। আপিকে বলো,
আপনি
আপিকে thank you দাও।
আপনি
হ্যাঁ, এবার তাহলে আমরা এটা খুলি। ওকে ওকে, হ্যাঁ কাঁচি দিয়ে খুলবো।
হ্যাঁ, কাঁচি দিয়ে খুলো।
দুষ্টু বুড়ি খুবই আনন্দ পাচ্ছে, ভাবছে কি আছে এটার ভিতরে, আমরাও দেখি খুলে কি আছে। না মা, নানু ভাই ফালাকের জন্য কি পাঠিয়েছে বের করো একটা একটা করে। এই যে দুষ্টু বুড়ি একটু মুড়ি খাই, টোস্ট, এখানে বাদাম ভাজা, এটা কি দেখি, এটা মনে হয় বেদেনা। হ্যাঁ আস্তে আস্তে বের করো। এই যে একটু বেদেনা, আস্তে আস্তে করো মা, ডিম আছে ভেঙে যাবে। হ্যাঁ এই যে মিষ্টি তোমার টিস্যু, আর এই যে মিষ্টি,
এটা কি টাটা? হ্যাঁ,
এই যে এটার ভিতরেও মিষ্টি বক্সে, এই যে দেখা যাচ্ছে। দেখি এটার ভিতরে হচ্ছে ডিম, আল্লাহ জানে ডিম ঠিক আছে কিনা। হ্যাঁ দেখি আমরা ডিমটা খুলবো তো, দেখি।
ডিম ডিম ডিম।
এই যে ডিম, আল্লাহর রহমতে উপরের গুলা তো ঠিকঠাকই দেখতেছি, ভিতরের গুলা খুলে খুলে দেখতে হবে। এখানে এই যে এক বালতি ডিম, দেশি মুরগির ডিম, আম্মুর আমাদের বাসার মুরগির ডিম, এগুলা পুরাটাই। মিষ্টি খাবো তো। তারপরে এই যে এখানে চালের গুঁড়া, আম্মু হচ্ছে ঢেকিতে এটা হচ্ছে করেছিল, এটা এখন আমি পটে ঢালবো।
এটা তো দাও না,
হ্যাঁ দিব তো মা।
খুলো।
তো এই যে হচ্ছে প্যারা সন্দেশ, এটা আমার অনেক পছন্দের একটা মিষ্টি। তারপরে এখানে আছে হচ্ছে মাছ মিষ্টি, এই যে দুষ্টু বুড়ির পছন্দ এটা। আর এটা একটা বরফি টাইপের কিছু হবে। তো এই যে দুষ্টু বুড়ি অলরেডি নিয়ে নিয়েছে, চলো আমরা রুমে গিয়ে খাই, চলো। তার পছন্দের মাছ সে নিয়ে নিয়েছে।
মাকে আমি ভালোবাসি আমার বাসের তারার জন্য।
মাছ মিষ্টি আনার জন্য নানুকে ভালোবাসো?
হ্যাঁ, কাল্লা বিউ দেখা দাও।
নানুকে তো I love you লেখা।
হ্যাঁ,
ওয়াও, তুমি তো I love you খুব ভালো বোঝো দুষ্টু বুড়ি।
এটা খুলে দাও, খাবো।
খাও তুমি, ভেঙে ভেঙে খাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাও,
তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি।
আপিকে ভালোবাসো।
হ্যাঁ।